শান্তিপুরে রামলালার পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। রাত পোহালেই রামলালার পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। শান্তিপুরে এমনিতেই বিভিন্ন গোস্বামীদের বাড়িতে রামের পুজো হয়। রামের পুজোর নতুন কিছু না হলেও এবার কিছু ব্যতিক্রম হচ্ছে। এবার স্টেশনের কাছে শান্তিপুর গোডাউন মাঠে রামলালার পুজো হচ্ছে। সেই উপলক্ষে উৎসাহ সাধারণ মানুষের মনে। আগামীকাল সকাল থেকেই রামলালার পুজো হবে এবং বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে। এ বিষয়ে পুজোর উদ্যোক্তাদের মধ্যে প্রণব গোস্বামী বলে, অযোধ্যার রামলালার মূর্তি প্রতিষ্ঠার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি এবার রামের বদলে রামলালার পুজো হবে। এবার পুজোর বহু মানুষ সমাগম হবে বলেই আশাবাদী তিনি।
না, রামলালার মূর্তি এর আগে কোনো দিন হয়নি করা, এইটাই প্রথমবার।
হুম।
যেহেতু অযোধ্যার রাম মন্দিরে রামলালা হয়েছে, তা একটা মনের মধ্যে আকাঙ্ক্ষা ছিল, ঠিক আছে, যে যদি কোনো দিন একটা সুযোগ হয়, তা সেই সুযোগটা হয়ে গেল জীবনের।
ওনারা কত
রামের মূর্তি বা রঘুবীর রঘুনাথ, যেগুলো শান্তিপুরের রঘুনাথ, ট্র্যাডিশন রঘুনাথ, সে আমি অনেকগুলোই করেছি, ঠিক আছে। এই রামলালার এই পাথর ফিনিশ যে মূর্তি, এই মূর্তিটা আমার কাছেই প্রথম।
কত
পুরো মানে বেদি সহ পঞ্চান্ন ইঞ্চি মতো উচ্চতা। যতটা আপ্রাণ চেষ্টা করব, যতটা করারও।
এই সময় কি কাজ একটু কম থাকে সেই জন্য?
কাজ কম বলতে এই সবে অন্নপূর্ণা আমার একটা ছিল, অন্নপূর্ণাটা গেল কলকাতায়। অন্নপূর্ণা সকলের যেটা বলবে যে হ্যাঁ মূর্তিটা মোটামুটি জায়গায় এসেছে, আমার সেটাই আনন্দ।
শান্তিপুর রামের ঐতিহ্য, সূত্রাগড়, বড় গোস্বামী বাড়ি, মধ্যম গোস্বামী বাড়ি, হাটখোলা পাড়ায় প্রচুর জায়গায় ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির রয়েছেন। যেমন হরিপুরেও আমাদের রামনবমী হয়, কিন্তু আমাদের যে রামলালার যে উৎসব বা আমাদের যে শ্রীরাম নবমী হয় সেটা আমরা তিন বছর ধরে করছি। এইবার আমরা অযোধ্যায় নিজের রাম মন্দির পেয়েছি। হিন্দুরা তাদের মানে ভগবান রামলালার মন্দির ফিরে পেয়েছে এবং রামলালাকে পূর্ণরূপেই অযোধ্যায় গর্ভগৃহে ফিরে পেয়েছেন। তাই জন্য এইবার ভগবানের অর্থাৎ রামলালার প্রতিকৃতি প্রতিকৃতি অনুসারেই আমরা এবার রামলালার মূর্তি রামলালাকে নিয়ে গিয়ে সতেরো তারিখে পুজো হবে এবং সতেরো তারিখ বিকেল চারটের সময় এক বর্ণাঢ্য শোভাযাত্রা শান্তিপুর গোডাউন মাঠ থেকে থানার মোড় পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে।
আপনারা।